আজকে সকালে পুচকুসোনা আর শুভকে আমি চিনি জল মুড়ি খেয়ে বললাম স্কুলে যেতে, কারণ ছাতু বাড়ন্ত হয়ে গেছিলো। আর মাঝে মাঝে একটু পরিবর্তন করারও দরকার আছে, কন্টিনিউ যেহেতু ছাতু শরবতটা খেয়ে যায়, তো আজকে ভাবলাম যে ওদেরকে এই খাবারটা দিই, হালকা একটা খাবার, কোনো অসুবিধাও হবে না। আর ওদের পরীক্ষা চলছে যেহেতু, তো সকালবেলার দিকে যেমন হালকা খাবার খেয়ে যায়, সেরকম টিফিনেও কিন্তু হালকা কিছু খাবার নিয়ে যায়। তো পুচকুসোনা রেডি হয়ে গেছে, শুধু ওর চুলটা বেঁধে দিলেই হয়ে যাবে। আর শুভ এখনও পর্যন্ত কিছু পড়া আছে যেগুলো করছে। ভালোভাবে পরীক্ষা দাও, যেগুলো পারবা সেগুলো আগে করবা, ঠিক আছে? চলো, জুতোটা ঠিক আছে তো?
হুম।
আজকে যেহেতু সকালবেলা পুচকুসোনা আর শুভকে আমি ছাড়তে গেছিলাম, তো সকালের দিকে গাড়িটা বের করেছিলাম, তোমরা দেখে বুঝতেই পেরেছো। আর আজকে ওদের একটু লেটও হয়ে গেছিলো, কারণ কালকে রাত্রিবেলা শুতে শুতেও অনেকটা দেরি হয়েছিল। শুভ যেহেতু ক্লাস নাইনে পড়ে, পড়ার চাপটা খুব বেশি, পড়াশোনাতে যতই ভালো হোক তবু পরীক্ষার টাইমে একটুখানি ভালো করে রিভিশন না করলে বাচ্চাদের কিন্তু সবসময় টেনশনটা থাকেই যে কীরকম কোশ্চেন আসবে, কীরকম কী হবে। তো যাই হোক, ও তো ক্লাস নাইনে পড়ছে, তো গভর্নমেন্ট থেকেও কিছু প্রশ্ন আসছে, আবার স্কুলেরও প্রশ্নপত্র আছে। তো সব কিছুই কিন্তু ওদেরকে টাইম মতন সলভ করতে হয়, দুবার করে ওদেরকে পেপার দিতে হয়। শুরুতে গভর্নমেন্টের পেপারটা কমপ্লিট করে দেড় ঘন্টা মতন টাইম দেয়, তারপরে যে বাকি টাইমটা থাকে সেটাতে কিন্তু স্কুলের পরীক্ষাটা ওরা দিচ্ছে একই সাথে একই দিনে। তো যাই হোক, পুচকুসোনা তো এখন খুবই ছোটো, যেই কারণে এইসব চাপগুলো নেই, তো রাতেও পড়তে বসছে আর সকালের দিকেও একটু দেখে নিচ্ছে, রিভিশন করে নিচ্ছে। তো ওদেরকে যখন আমি দিতে গেছিলাম, তো ভাবলাম আসার সময় দোকানে পেমেন্টটা করে দিই, মাস তো শুরু হয়ে গেছে নতুন, তো পেমেন্ট করে কিছু জিনিস নিয়ে আসি, কারণ আগের দিন শপিং মল থেকে যেহেতু কিছু জিনিস কিনে এনেছি, তো এখন তেমন একটা কিছু কিন্তু কিনতে হবে না। তো আমি এখানে খাতাটা নিয়ে গিয়ে হিসাব করি, আবার নতুন মালপত্র যা আনলাম সেগুলো কিন্তু তুলে নিয়ে এসেছি। তো চিনি কিন্তু দেখবে তোমরা দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে ফিল্টার করা চিনি যেটা একদম সাদা ধবধবে হয়, আর একটা থাকে পুরনো যে চিনিগুলো আমরা খেতাম আগে, আগের সময় তো এত ফিল্টার করা চিনি পাওয়া যেত না, একটু কালচে কালচে ভাব, তো সেই চিনিটা কিন্তু আমি এখন দোকান থেকে নিচ্ছি। আর এর আগে তোমাদেরকে দেখালাম আমি কিন্তু ব্রাউন সুগার এনেছি, যেটা নর্মালি চা দুধ এসব দিয়ে খাওয়ার জন্য। তারপরে আমি নিয়েছি একটা বাসন মাজার সাবান, আর নিয়েছি নারকেল তেল, তার সাথে আছে আড়াইশো কাঁচা লঙ্কা। আমি যেহেতু পুরো এক মাসের জন্য লঙ্কা একবারে নিয়ে আসি, ডান্টিগুলোকে ছাড়িয়ে ভালো করে কাপড় পেঁচিয়ে পলিথিনে করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, তাতে এক মাস কেন তার বেশিও কিন্তু লঙ্কা ভালো থাকে। আর নিয়েছি কিছু ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচ, আর তার সাথে এক ট্রে ডিম। যেহেতু ওদের পরীক্ষা চলছে আর আমারও সব সময় দোকানে যাওয়াটা সম্ভব হয় না, তো সেই জন্য আমি ভাবি যে এখন এক ট্রে করে ডিম নিয়ে এসে রাখাটাই সবথেকে ভালো। আর ফ্রিজে তো রাখতে কোনো অসুবিধা নেই, অনেক দিন ডিম রেখে খাওয়াই যেতে পারে।
তো সেই জন্য আমি যখনই ডিম আনি তখনই কিন্তু আমি এক ট্রে করে ডিম আনি। কিছুটা ডিম ফ্রিজে রাখি, আবার কিছুটা ডিম দু একদিনের জন্য কিন্তু বাইরেও রাখি। তো আমি দোকান থেকে আসার সময় আমার সঙ্গে দেখা হয়েছিল দুধ দিতে আসে যে দাদাটা, তো ওর কাছ থেকে তখনই আমি দুধটা নিয়ে নিয়েছি, কারণ বাড়ির গেটে তো তালা দেওয়া ছিল। তো যাই হোক, আজকে সকালবেলা ওদেরকে এই প্রথম আমি চিনি মুড়ি এগুলো দিয়ে খাইয়ে পাঠালাম, আর আমিও খেয়েছি। তো সকালবেলার দিকে কিন্তু পেটটা অনেকটাই ভরা আছে। অনেকে মুড়ি খেতে খুবই ভালোবাসে, সকাল বিকাল দু টাইমই কিন্তু মুড়ি খায়, কিন্তু আমাদের না তেমন একটা খাওয়া হয় না। মুড়িটা বেশি চিবাতে আমাদের ভালো লাগে না, ওই জন্য আমরা তরকারি দিয়ে তো খাই না, বাট মাঝে মাঝে এরকম চিনি জল দিয়ে খাওয়া যেতেই পারে, কারণ ছোটোবেলার থেকে খেয়েছি তো ওই জন্য একটা অভ্যাস আছে আর ভালো লাগে। আর জলের জায়গায় যদি দুধও দেওয়া হয় তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, কিছু কিছু জিনিস আমাদের কিন্তু লাইফে একটু পরিবর্তন করার দরকার আছে, তাহলে কিন্তু দেখবে জীবনটাও বেশ অনেকটাই সুন্দর লাগে, তাই না? প্রত্যেক দিন একঘেয়েমি সব কিছু আর ভালো লাগে না। তো আমি ডিমগুলোকে ফ্রিজের মধ্যে সাজিয়ে রেখে আর জিনিসগুলো জায়গা মতন রেখে আমি তারপরে এখন আসলাম আমার জন্য একটু চা করব। তো এই যে তোমাদেরকে বলছিলাম ব্রাউন সুগারের কথা, তো সেটা তো খোলাই হয়নি এখনও। তো সকালে ভাবলাম এখন আমার জন্য যখন চা করব তাহলে প্যাকেটটা খুলি। আর প্যাকেটটাতে সম্পূর্ণভাবে দেওয়া আছে কিভাবে ব্রাউন সুগারটা ইউজ করতে হয় আর কিভাবে ইউজ করলে পরে আমাদের হেলথের জন্য ভালো। তো ষাট টাকা নিয়েছিল মলে, এটার প্রাইস কম ছিল, প্রাইস ষাট টাকা লেখা আছে, পাঁচশো গ্রাম আছে। তো প্রথমবার এটা খেয়ে দেখবো কেমন লাগছে। আর কালারটা কিন্তু একদম গুড় যেমন হয়, দেখে বুঝতেই পারছো, একদম গুড়ের মতন, কিন্তু দানাদার, একদম পাউডার। তবে কতটা পরিমাণে মিষ্টি হবে সেটা আমি জানি না, তবে এটা শরীরের জন্য কিন্তু খুবই ভালো। তোমরা চাইলে ব্র্যান্ডটা চেঞ্জ করতে পারো, আমাদের এখানে যেই ব্র্যান্ডটা পাওয়া যাচ্ছিলো আমি সেটাই নিয়েছি। তো চলো এবার প্যাকেটে ঢেলে ফেলি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখতে ঠিক কেমন লাগছে। তো একটা ডাব্বার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো এখানে দেখে বুঝতেই পারছো একদম পাউডারের মতন, দানাদার নয়, যেরকম চিনির দানা থাকে সেরকম নয়। তো এখান থেকে আমি দেড় চামচের মতো নেব। প্রথম দিন যেহেতু খাবো, জানি না চিনির পরিমাণটা কতটা দিলে মিষ্টি হবে। তো আমি তো এখন চায়ের মধ্যে চিনি খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি, তো ওই জন্য অল্প করেই নিচ্ছি। তো আমি কিন্তু দুধ আর চা পাতা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখন এটা আমি কিন্তু কাপের মধ্যে ঢেলে নেব। তারপরে আমি চিনিটাকে চামচ দিয়ে ভালো করে মিক্স করব। দুধের মধ্যে কখনোই ব্রাউন সুগার দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধ ফেটে ছানা হয়ে যাবে। তো চলো এবার আমি একবার ট্রাই করে দেখি, তারপরে তোমাদেরকে বলছি যে কেমন লাগছে চায়ের টেস্ট। তো এখন বাজে নটা তিপ্পান্ন, মানে ওই দশটা বাজতে চললো। তো এই যে চা করেছি আর দুটো বিস্কুট নিয়েছি, তো এটা এখন খাবো। সকালে চিনি দিয়ে মুড়ি খেয়েছিলাম জল দিয়ে, তোমাদেরকে তো বললাম। পুচকুসোনা শুভও তাই খেয়ে গেছে আর আমিও খেয়েছি। তো এখন একটু টেস্ট করে দেখি, কখনো মানে যেই জিনিসটা খাইনি প্রথমবার খেলে দেখবে একটা ভালো খারাপ লাগার ব্যাপার আছে। তবে আমাদের হেলথের জন্য যদি ভালো হয় তবে সেই জিনিসটা ভালো খারাপ ভাবার, মানে ভালো খারাপ যে আমরা ভাবি, তো সেটা ভাবার দরকার নেই, কারণ সেটা আমাদের শরীরের জন্য ভালো উপকার। তো চলো একটু টেস্ট করে দেখি যে চিনির টেস্টটা কেমন লাগছে।
খারাপ না, মোটামুটি ভালো, তবে চিনির যে ফ্লেভারটা সেটা তো আমাদের কিছু মনে হয় না, কারণ আমরা খাবারের সাথে দিয়ে খাই, চিনির কোনো ফ্লেভার হয়ও না, মিষ্টি যেটা লাগে শুধু সেটুকুই। তো এই যে চাটা, এর মধ্যে মানে ব্রাউন সুগার দেওয়ার পরে এটা কিন্তু মিষ্টিটা অনেকটা কম হয়েছে, যেহেতু দেখলে পাউডার টাইপের, দানা নয়, তো মিষ্টিটা কম হয়েছে। চা এমনিতেও মিষ্টি খাওয়াটা খুবই কম দরকার আমাদের। আর এটা যেহেতু এলাইচি চা, এলাচ দেওয়া আছে, তো ফ্লেভারটা এলাচের আসছে। আর মিষ্টিটা মোটামুটি খারাপ লাগছে না, ঠিকই লাগছে। চায়ের পরিমাণ হিসেবে চিনিটা মানে ব্রাউন সুগারটা ঠিক আছে, তবে কোনো টেস্ট নেই, মানে আলাদা করে যে ব্রাউন সুগারের যে একটা ফ্লেভার সেরকম কিছু নেই, তো ঠিক আছে, খাওয়া যাবে। তো এরকমই দুধের মধ্যে বা চায়ের মধ্যে দিলে কিন্তু সবসময় জিনিসটাকে ফুটিয়ে নিয়ে তারপরে ডাইরেক্ট মানে আমাদেরকে বাটিতে, গ্লাসে বা কাপে নিয়ে নিতে হবে চিনিটা। চিনিটা দিয়ে কিন্তু চা ফুটানো যাবে না, তাহলে দুধ ফেটে যাবে। বা দুধের কোনো জিনিস বানানোর পরে সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে চিনিটা পরে দিতে হবে, আগে দিলে কিন্তু হবে না, তাহলে দুধ ফেটে যাবে বা অন্য কিছু খাচ্ছে হয়তো, সেটাও কিন্তু কেটে যেতে পারে। তো সেই কারণে পরে চিনির সাথে এটাকে অ্যাড করতে হবে। তো এইভাবে প্যাকেটেও লেখা আছে, আগের দিন আমরা মলেও দেখেছি, আজকেও বাড়িতে আমি ভালো করে পড়ে নিলাম। আর কাপের মধ্যে চিনিটা নিয়ে নিয়েছিলাম, তারপরে চাটা ঢেলেছি, তোমরা তো দেখলেই। তো এইভাবে প্রসেসটা করতে হবে। চা বানাতে বানাতে কিন্তু যেরকম নর্মাল চিনি আমরা দিই সেরকম কিন্তু দেওয়া যাবে না। তো চলো তোমাদের সাথে আজকে একটা হেলদি জিনিস শেয়ার করলাম। তোমরা যদি পারো বা কাছাকাছি গ্রোসারি বা কোনো শপিংয়ে যদি তোমরা দেখো যে ব্রাউন সুগারটা পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই তোমরা নিয়ে ট্রাই করতে পারো, এটা শরীরের জন্য খুবই ভালো। আর যেটা সাদা ফিল্টার করা চিনি সেটা তো আমাদের জন্য কখনোই ভালো নয়, আর বিশেষ করে বাচ্চাদের জন্য তো এখন থেকে সাদা ফিল্টার করা চিনিটা খাওয়া বন্ধ করে দেওয়াটাই উচিত, কারণ এতে ওদের ক্ষতি বেশি হবে। আগে যতটা না মানে জিনিসপত্রের মধ্যে সার দেওয়া ছিল বা কেমিক্যাল দেওয়া ছিল, এখন কিন্তু সেই তুলনায় মানে কেমিক্যাল সার এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে, শুধুমাত্র সুন্দর দেখার জন্য, আর জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে সেই কারণে। তো তোমরা চাইলে বাচ্চাদেরকে এখন থেকে অভ্যাস করতে পারো ব্রাউন সুগার খাওয়ানোর জন্য। আর পাখাটা চালালাম, খুব গরম লাগছে, বাইরে রোদ্দুর নেই কিন্তু ওয়েদারটা খুব গরম, মানে একদমই থাকা যাচ্ছে না। আমি সবজি টবজি যা কিছু কাটবো এখানেই কাটবো, ওই ঘরে আর কাটবো না, ওই ঘরটায় খুব গরম করছে। আর কি কি নিয়ে আসলাম মুদিখানা দোকান থেকে সেগুলো তো তোমাদেরকে দেখালাম। তো ব্লগটা আমি একদম রান্না বান্না সেরে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখন সময় হচ্ছে দুপুর দুটো। পুচকুসোনা শুভ চলে এসেছে। আমি রান্না করতে করতে চিনি আর নুনটাকে জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম। এখন আমি লেবুর রসটা চিপে দিয়ে তার মধ্যে ফ্রিজ থেকে বার করা অল্প ঠান্ডা জল দিয়ে দিলাম। যেহেতু রোদ গরম থেকে এসেছে ওই জন্য খুব বেশি ঠান্ডা জল দেবো না, তাই অল্প করে জল ঠান্ডা দিয়েছি আর অল্প করে নর্মাল টেম্পারেচার যেরকম কলের জলে বারোটার সময় জল এসেছে, সেই জলটা মিক্স করেছিলাম। তো এখন ভালো করে গুলিয়ে নিচ্ছি। তবে শরবতটা কিন্তু আমি এখানে নর্মাল চিনি দিয়ে করছি, যেই চিনিটা আজকে দোকান থেকে কিনে এনেছি। কারণ সব জিনিসের ক্ষেত্রে তো মানে এখন এই মুহূর্তে আমাদের ব্রাউন সুগারটা খাওয়া সম্ভব হবে না, যেহেতু অল্প করে এনেছি। আর বিশেষ করে ওদেরকে এই স্কুল থেকে আসার পরে একটু লাস্সি শরবত এগুলো করে দিলে ওদের শরীরটাও ভালো থাকে। এখন প্রচুর পরিমাণে এদিকটায় গরম, তোমাদের ওখানকার গরমের ওয়েদারে এখন গরমটা কেমন একটু কমেন্ট করে জানিও। তো প্রত্যেক দিন এখন লেবু শরবত এই জন্য করে দিচ্ছি, অনেক লেবু হয়ে গেছে বাড়িতে। আমার শ্বশুরবাড়ি থেকে কিন্তু পাতি লেবু যেটা খাওয়া হয় সেটাও কিন্তু আনা হয়েছে। তো অনেক কিছুই আনা হয়েছে, সব তোমাদেরকে দেখানো হয়নি আর সব কিছু বলাও হয়নি। তো তিনজনের জন্য এখানে আমি শরবত বেড়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ গামলাটাতে একটু চিনি আছে, ওটার মধ্যে আবার একটু জল দিয়ে নাড়িয়ে নেব। তারপরে ওরা খাক বা আমি খাই, একসাথেই খেয়ে নেব। না তো রান্না তো হয়েই গেছিলো, ওদেরকে শরবতটা দেওয়ার পরে ওরা সেটা খেয়ে স্নান সেরে এসছে। স্নান হয়ে যাওয়ার পরে আমরা তিনজনে মিলে এখন খেতে বসেছি। তো আজকে আমি করেছি টমেটোমের ডাল, তার মধ্যে আবার একটু চাল কুমড়ো দিয়ে দিয়েছি। কালকে চাল কুমড়োর ডালটা বেশ ভালো লাগছিল, তাই আজকে টমেটোম চাল কুমড়োর সাথে সাথে ধনে পাতাও দিয়েছি। আর সয়াবিনের তরকারি করেছি, তার সাথে রয়েছে ভাত। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো এরপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে।